আসসালামু আলাইকুম। বাংলার সিংগাম, অজয় দেবগানের একটা সিংগাম ছিল, সুপার ডুপার হিট ছবি, পুলিশের চরিত্র। ঠিক ওরকমই একটা ছবি বাংলাদেশে বানাইতে চাইছিল কে জানেন? হ্যাঁ, অবাক হবেন শুনলে, ডিবির হারুন সাহেব। হ্যাঁ, ডিবির হারুন সাহেব একটা ছবির গল্প লেখাইল, সেই গল্পের নাম দিল বাংলার সিংগাম। সত্য ঘটনার উপরে। সত্য ঘটনাটা কেমন? উনি যখন নারায়ণগঞ্জে ছিলেন, এসপি নারায়ণগঞ্জের, তখন যেসব ঘটনা উনি মোকাবেলা করছেন ওইসব ঘটনা তুইলা নিয়ে আসছে। উনি বেশ কয়েকদিন একজন রাইটারকে ওইখানে নিয়ে এই গল্প লেখাইছে, এর পিছনে অনেক ইনভেস্টও হয়েছে। বাংলার সিংগাম চরিত্রটা কি? ওই পুলিশের চরিত্র, মানে উনি নিজে হিরো, উনি বাংলার সিংগাম। আর ভিলেনকে শামীম ওসমান। হ্যাঁ, শামীম ওসমানের একটা বিজনেস আছে, ওই গল্পতে যেটা লেখা হচ্ছিল, শামীম ওসমানের একটা গল্প না, ওটা সত্য ঘটনা, সত্য। শামীম ওসমানের একটা বিজনেস আছে, ওই যে নারায়ণগঞ্জের নদী দিয়ে, যে নারায়ণগঞ্জের পাশ দিয়ে যে নদী গেছে, এই নদী দিয়ে যত লঞ্চ যাবে, স্টিমার যাবে, পানির জাহাজ যাবে, সে যেই হোক ওইখানে দাঁড়াইতে হবে এবং ওইখান থেকে কয়েক ড্রাম তেল উনি রেখে দিবেন। এটাই চান্দা, এটাই খাজনা। হ্যাঁ, ক্যাশ দিতে হবে না, জাস্ট তেলটা রাখা যাইতে হবে কয়েক ড্রাম। জাহাজ বুঝা, ছোটটার এক ড্রাম, বড়টার দশ ড্রাম, আরো বড়টার একশো ড্রাম, এভাবে রাইখা দিত। এটা উনি প্রতিবাদ করছে। এরকম বিভিন্ন জায়গায় উনি প্রতিবাদ করছে। যেসব ঘটনাগুলো খুব উল্লেখযোগ্য পত্র পত্রিকায় আইছে, সেই সব সত্যি ঘটনা নিয়ে বাংলার সিংগাম বানাইতে চাইছিল। কে নায়ক কে নায়িকা জানি না, কারণ এর মধ্যে তো পাঁচই আগস্ট চলে আসলো, বুঝছেন, ওই ছবিটা আর হইল না। কিন্তু সিনেমার সাথে ডিবির হারুন সাহেবের অনেক যোগাযোগ ছিল, অনেকের অনেকের হ্যাঁ অনেকের মুখে অনেক রকম কথা শোনা যায়। তবে ওনার একটা অভ্যাস খুব ভালো, ডাবের পানি খায়, প্রচুর ডাব খায়, প্রতিদিন ছয়টা সাতটা ডাব খায়, কচি ডাব। আমাকে একজন বলল যে ডাব খাইলে নাকি এটা কবিরাজি ব্যাপার, যৌবন ধরে রাখা যায়, কবিরাজ বলছে আমাকে। ওই কারণেই খাইতো কিনা আমি জানি না, সত্য মিথ্যা শুনছি যেটা। তো যাই হোক, এই তো গেল ডিবির হারুন সাহেবের, যেহেতু আমাদের সিনেমার প্রডিউসার হিসাবে আসতে চাইছিল, এর জন্য ওনার কথাটা টেনে আনলাম। ওই ছবিটা হইলে কে ডাইরেক্টর হইতো জানি না, তবে সহযোগী প্রডিউসার ছিল অনেকেই, অনেকেই না, বিশেষ একজন, বিশেষ একজন। যাই হোক, যেহেতু ছবিটা হয়নি, তাদের নাম সামনে এনে তো আর লাভ নাই, কারণ আমি তার প্রমাণ করতে পারব না।
এবার আসি আমরা আরেকজন, উনিও কিন্তু বাংলার সিংগাম না হইল, সিংগাম না উনি, উনি হইল হিরো, হিরো। হ্যাঁ, ওনার হিরোইনদের সাথে, নায়িকাদের সাথে সাথে ভালো যোগাযোগ ছিল, ভালো যোগাযোগ ছিল। আয় আয়, এক নায়িকার বাড়ির ড্রয়িং রুমে তো যে ঝাড়বাতি রে ভাই, ওই ঝাড়বাতির দামই আছে দশ লাখ টাকা, বিশাল আকারের। এই পড়িস না, হ্যাঁ, এটার দাম বেশি না, পড়লেও অসুবিধা নাই। অনেক দামি ঝাড়বাতি, প্রতিটা লাইট আছে না, এক একটা লাইট দুই লাখ আড়াই লাখ টাকা। কি বিশাল বাড়ি, ড্রয়িং রুমের মাঝখান দিয়া সিঁড়ি উঠা উপরে চলে গেছে, সিনেমার সেট, সিনেমার সেট। আরো অনেক নায়িকার সাথে ওনার যোগাযোগ ছিল। যাই হোক, একটা টাইমে তো উনি নীরবে চলে গেলেন এই দেশ থেকে। ওনার দেখছেন তো খামার বাড়ি থেকে আরম্ভ কইরা কি বাড়ি নাই ওনার, রিসোর্ট অমুক তমুক, এবং হিন্দুদের জায়গা দখল, কত রকম রিপোর্ট এখনো পত্রিকায় আসে। তারপরও না উনি চোখের আড়াল হয়ে গেছিল। আজকে পিনাকিদার ভিডিওতে যেটা দেখলাম, ওনার গলার আওয়াজ শুনলাম। হ্যাঁ, অনেক দিন পর ওনার গলার আওয়াজ শুনলাম। কত বড় ষড়যন্ত্র, হায় হায়, এটা যদি পিনাকিদা প্রকাশ না করতো আমরা তো অন্ধকারে থাকতাম। ওইখানে ভয়াবহ কথাবার্তা তো ভাই, ভয়াবহ কথাবার্তা কি বলে জানেন? হায় হায় রে, কে কারে বুঝাবে, এই রাজনীতিবিদদের কেমনে বুঝামু, কি কইরা বুঝামু? খালি নির্বাচন নির্বাচন করে, নির্বাচন যে কত বড় শত্রু এই দেশের এই মুহূর্তে কেউ বুঝতে চাইতেছে না। উপরওয়ালা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আইনা দিছিল বইলা এখনো দেশটা টিকে আছি, নাইলে লইয়া যাইতো গা ভাই, লইয়া যাইতো গা। দিল্লি যায় বলছে না ঢাকায় অ্যাটাক করো, লইয়া যাইতো ভাই। দেখেন এই টেলিফোন ভয়েসের মধ্যে আছে একটা জায়গা যে যতই ষড়যন্ত্র করি না আমরা অভ্যুত্থান করা যাবে না, কু করা যাবে না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস ওইটা হ্যাঁ ওইখানে আছে, ওইটা ওই চেয়ারে আঘাত করা যাবে না, ওইখানে ছোঁয়া যাবে না। ষড়যন্ত্রের কথার মধ্যে পাওয়া যাইতেছে যে ওদিকে যেহেতু ছোঁয়া যাবে না, ধাক্কা দেওয়া যাবে না, ওনাকে ফেলা যাবে না, ওনার বিরুদ্ধে লাগা যাবে না, লাগলে সারা বিশ্ব আমগো পিছনে লাইগা যাবে। তাইলে কি করতে হবে? দ্রুত একটা নির্বাচন আনতে হবে, খুব দ্রুত একটা নির্বাচন, যেন কেউ ঠিক মতো দাঁড়াইতে না পারে। চাপ দিয়ে একটা নির্বাচন করতে পারলেই তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সরাইতে পারে। এই দেশের প্রথম শত্রু এখন দ্রুত নির্বাচন কিন্তু, কারণ এই নির্বাচনের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সরাইতে চায়, আর কোনো উপায় নাই সরাইবার। সব রকম চেষ্টা করছে, দিল্লি থেকে আমেরিকা, আমেরিকা থেকে বিভিন্ন দেশে কূটনৈতিক চাল চাইলা সবাই ফেল, সবাই ফেল। যেখানেই গেছে ওইখানেই বলছে, কার কথা বললেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার? না রে ভাই, অন্য কথা বলেন, ওনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করা যাবে না। উপরওয়ালার মেহেরবানি, উপরওয়ালার মেহেরবানি, উনাকে সরাইতে চায় দ্রুত নির্বাচন দিয়া। আরো কি আছে জানেন? কথাবার্তা শুইনা নিয়েন, পিনাকিদার ভিডিওটা আপনারা শুইনা নিয়েন, দেখা নিয়েন। ওইখানে বলতেছে যে নব্বই ভাগ পুলিশ আমাদের, অনেকের সাথে আমার কথা হয়। এটা ওই বেনজির সাহেব, ওই যে হিরো, ওই হিরো বলতেছে যে নব্বই ভাগ পুলিশ আমাদের, ওনাদের সঙ্গে আমাদের কথা হয়। এবং পনেরো বছর আগে অনেক জায়গায় বিএনপির লোকজন বসানো আছে, এখন তো তারা বিএনপির পক্ষে কাজ করবে। আপনারাও বিএনপির পক্ষে কাজ কইরা দ্রুত নির্বাচন আইনা বিএনপিকে ক্ষমতায় দিয়া দেন। দেখেন এখানেই শেষ না, বিএনপিকে ক্ষমতায় দিয়া দেন, ওরা এক দুই বছরও টিকতে পারবে না, ওরা টিকতে পারবে না। তখন আমরা একটা ধাক্কা দিয়ে ওদেরকে সরাই দিয়া আমরা ক্ষমতা নেবো, আমরা ক্ষমতা নেবো। কারণ কি জানেন, পাবলিকই তখন বলবে বিএনপির চেয়ে আওয়ামী লীগই ভালো ছিল। কত বড় ষড়যন্ত্র দেখছেন, এটা পিনাকিদার ভিডিওতে প্রকাশ পাইছে, সবাই দেখতেছেন, আপনারা এর মধ্যে দেখে ফেলছেন। যার জন্য আমি আর ভিডিও কোনো ক্লিপ দিতে চাই না, ভয়েসটা শোনাইতে চাই না। বাংলার সিংগাম আর বাংলার হিরোকে নিয়ে কথা বললাম। এখন শেষ করতেছি একটা জরুরি কথা বললা, ইম্পর্টেন্ট কথা, যেটা আপনারা মাথায় নেবেন, যেহেতু মিডিয়া নিয়ে কথা হইতেছে। দেখেন আগে আমরা কি দেখছি, প্রত্যেকটা মন্ত্রী ঘর থেকে বাইরে হওয়ার আগে তাদের পিএস ওই যে থাকতো যে সাথে কিছু ডায়েরি নিয়ে, ওরা সমস্ত চ্যানেলে ফোন করে বলে দিত, স্যার আজকে কিন্তু অমুক জায়গায় যাবে, ওখানে মিটিং শেষ করে অমুক জায়গায় যাবে, অমুক থেকে তমুক, তারপরে চিটাগাং, আপনারা এখান থেকে দশজন যাইতে পারবেন, হেলিকপ্টার আরেকটা আছে। আবার এদিক থেকে আরেকটা ফোন আসতো তথ্য মন্ত্রণালয়, আজকে স্যারে ওই জায়গায় যাবে নামাজে, নামাজ পড়া জুম্মার, তারপরে যাবে স্যার অমুক জায়গায়, অমুক মিটিং শেষ কইরা ওই মৎস্য খামারে যাবে, মৎস্য খামার শেষ কইরা সচিবালয়ে আসবে। আবার জুম্মার দিনও সচিবালয়ে যামু, কেন ওইখানে আমরা গোপন মিটিং করুম। সমস্ত চ্যানেল সাংবাদিক দৌড়াইতো, দৌড়ের উপরে থাকতো। এইটাই আমরা দেখে আইছি, সকাল বিকাল টিভি খুললেই কারো না কারো ভাষণ আওয়ামী লীগের থাকতোই, আর Sheikh Hasina র তো থাকতে, ওনার পিছনেও থাকতো প্রেস, না হলে তিরিশটা ক্যামেরা, চল্লিশটা ক্যামেরা, কতগুলা ক্যামেরা সংগ্রহ করতে হয়েছে এই চ্যানেলগুলার। এই ক্যামেরাগুলো এখন বেকার হয়ে যাচ্ছে, অর্ধেকই বেকার হয়ে গেছে, কারণ বর্তমান উপদেষ্টা সরকার এগুলা পছন্দ করে না। ওই যে সকাল বিকাল ইন্টারভিউ দুমু আর বক বক করুম, কি করতেছি না করতেছি এগুলা প্রকাশ করুম, ওর মধ্যে নাই। এরা না একটু শেখি, মিডিয়াকে এড়ায় চলতে চায়। ওই ক্লাসের লোক না তো এরা ভাই, ওরা তো কাজের লোক, ব্যস্ত লোক। আপনারা অনেকে প্রশ্ন তুলেন ওদের বয়স হয়ে গেছে, কিছুই করতে পারবে না, কিছুই করতে পারবে না। আপনি জানেন বয়স্ক লোক, ওরা কি মাঠে কাজ করবে, ঘাস কাটবে? ওদের তো ব্রেন কাজ করবে, ব্রেন কাজ করবে, হাত কাজ করবে। বুঝেন না কেন? এইসব অপবাদ দিয়া এই সরকারটাকে দুর্বল করতে চায়। ওই যে বারবার যদি ইন্টারভিউ দিত, বারবার যদি চাপা বাইরাইতো, তাইলে আমরা মনে করতাম বাবা কি সরকার। কিন্তু সরকার দুর্বল না, দুর্বল না যে এটা তো বুঝাই ফেলাইছেন এই মাসে পাঁচ তারিখ থেকে, আরো সামনে টের পাবেন সরকার মোটেও দুর্বল না, ভীষণ শক্ত মনের। কতটা শক্ত বুঝতে পারবেন। দেখেন না, চোখে চোখ রেখা সিনা সিনা টান কইরা ভারতের বিরুদ্ধে কথা বলতেছে। এবং এইটাও বলে রাখি, ভারত থেকে Sheikh Hasina কে বাংলাদেশে আনবে অথবা ভারতে থাকতে দিবে না, এমন চাপ সৃষ্টি করবে, দেখবেন ভারতে থাকতে দিবে না। ভারত অলরেডি চাপ দিছে, ওরা জানাইছে যে আমরা কি করব, আমরা তো এর সাথে জড়িত না, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। মানে Sheikh Hasina এই যে অডিও ভাষণ দিছে, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। কয়দিন বলে দেখুননি, চাপের উপরে চাপ যাবে, চারিদিক থেকে চাপ আসবে দেখবেন। এবং দেশের ভিতরেও সমস্ত দল, যেটা রাজনৈতিক দল আছে, সবাই কিন্তু আবার এক জায়গায় চলে আসছে। ওই যে আমি বলি না, আল্লাহ যা করে ভালোর জন্য করে। দেখেন এই ভাষণটা না দিলে সমস্ত রাজনৈতিক দলের চোখ খুলতো না। এই যে আজকে অডিও কল ফাঁস হইল বেনজিরের, এখন তো বুঝা ফেলাইবে, বিএনপি বুঝতে পারবে না যে হায় হায় আমাদের বিরুদ্ধে কত বড় ষড়যন্ত্র। হ্যাঁ ষড়যন্ত্র, কারণ কি জানেন, কেউ তো আর পারবে না। দেখেন না, কথাই তো বোঝা যায় বেনজিরের যে পারবে না ইউনূস সরকারের সরাইতে, ইউনূসের গায়ে টোকা দিতে পারবে না। তার মানে একটাই উপায়, নির্বাচন। আর সাধারণ জনগণ কি মনে করে জানেন, বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু, প্রথম শত্রু বর্তমানের দ্রুত নির্বাচন। দ্রুত নির্বাচন মানে এটা একটা শত্রুর নাম, এটা মাথায় নিবেন। হ্যাঁ, নির্বাচন একটা শত্রু কিন্তু, কারণ ওই যে ইউনূস সরকারের সরাইবার জন্য দ্রুত নির্বাচন চায়, এইটা এখন সব দল বুঝা ফেলাইব। সব দল যদি বুঝতে পারে, সত্যি সত্যি যদি বুঝতে পারে, তাহলে আর কোনো ভয় নাই, একদম কারেক্ট পথে আছি আমরা। আল্লাহ অনেক মেহেরবান, আল্লাহ অনেক মেহেরবান। দেখেন সমস্ত ষড়যন্ত্র কার্যকর হওয়ার আগেই উন্মোচন হয়ে যাচ্ছে, সবাই ফেস সামনে চলে আসতেছে, সবাই বুঝতে পারতাছি। বিদায় নিবার আগে একটা কথা বইলা যাইতেছি, বর্তমানে কিন্তু চলতেছে মজলুম ভার্সেস ক্ষমতাবানের লড়াই। মজলুম ভার্সেস ক্ষমতাবান। ক্ষমতাবান কারা? যারা নির্বাচন কইরা ক্ষমতায় আসে তারা। আর মজলুম কারা? যারা এই যে বত্রিশ নম্বরে ছিল, যারা গণভবনে ছিল, যারা রাস্তায় রক্ত দিছে, তারাই মজলুম। এই মজলুম ভার্সেস ক্ষমতাবানের লড়াই, উপরওয়ালা মজলুমের পাশে থাকে। আপনাদের যাদের সামান্যতম জ্ঞান বুদ্ধি আছে, একটু নিজেকে নিজে প্রশ্ন করেন, তারপরে উত্তর খুঁজা পাওয়া যাবেন। আর ওই উত্তরটা কি থাকবে জানেন? আপনার মন বলবে এই মজলুমের পাশে থাকি। ক্ষমতাবানদেরকে তো দেখছি তেপ্পান্ন বছর, মজলুমদেরকে একবার দেখি না। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।